সঙ্গীত জীবনের ২৫ বছর হয়ে গেল তাহসানের। রজত জয়ন্তীতে বড় একটি সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি। ঘোষণা দিলেন মিউজিক ক্যারিয়ারের ইতি টানতে চলেছেন। ক্যারিয়ারের ২৫ বছর পূর্তি উপলক্ষে অস্ট্রেলিয়ায় সঙ্গীত সফরে আছেন তাহসান। গত ৬ সেপ্টেম্বর অ্যাডিলেড থেকে শুরু হয়েছে তাহসান অ্যান্ড the ব্যান্ডের অস্ট্রেলিয়া সফর। অ্যাডিলেডের পর ৭ সেপ্টেম্বর ব্রিসবেন, ১৩ সেপ্টেম্বর সিডনি এবং ২০ সেপ্টেম্বর মেলবোর্নে গান শোনান তাহসান। ২৭ সেপ্টেম্বর গান গাইবেন পার্থে। মেলবোর্নে কনসার্টে গাইতে উঠতেই খবর দেন ধীরে ধীরে মিউজিক ক্যারিয়ারে হয়তো ইতি টানবেন। তাহসানের কাছে কথা শুনে হতাশা প্রকাশ করেন কনসার্টে উপস্থিত ভক্তরা। সঙ্গীতের পাশাপাশি অভিনেতা হিসেবেও জনপ্রিয়তা আছে তাহসানের। তবে কয়েক বছর ধরে অভিনয় অনেকটাই কমিয়ে দিয়েছেন তিনি। গত বছর কণ্ঠনালী সমস্যার কথা জানিয়েছিলেন। এরপর থেকেই আগের মতো গানে আর নিয়মিত নেই এই শিল্পী।